Audio Jungle.
Facebook live চল, ফেসবুক লাইভ।
ছেলেকে পাঠাও, কথা বলবে।
আগুন লেগে গেছে।
ওনা ও ওদের ঘরের লোককে ডাকো।
কতগুলো নিয়ে চলে এসেছি বিটিভি,
আইটিভি তার মধ্যে যাবে, এবিপি যাবে। হ্যাঁ,
বাংলা।
ফুটিং, হ্যাঁ ফুটিং নাও।
আগুনটা পাড়ার মধ্যে থেকেই কিছু করে লেগেছে, সেটা তো ফায়ার ব্রিগেড বলতে পারবে, কিন্তু খুব তাড়াতাড়ি ফায়ার ব্রিগেড চলে এসেছে এবং খুব তাড়াতাড়ি ট্রাফিক থানা সবার সাহায্য নিয়ে আমরাও সবাই তাড়াতাড়ি, আমাদের কর্মীরাও সবাই তাড়াতাড়ি চলে এসেছে বলে এটা কন্ট্রোলড হয়ে গেল। নয়তো ঘর তো ঘর অনেকগুলো, প্রায় পাঁচ ছটা ঘর তো পুরোপুরি পুড়ে গেছে।
ভালো লোককে জিজ্ঞাসা করুন, ওনার শরীর এখন অসুস্থ, পারছে না, ওনার তো অনেক কিছু অন্য ভালো কাউকে।
ঠিক আছে, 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 দিদি, ঠিক আছে, ঠিক আছে।
এ ধুনোতে ধূপকাঠিতে ধূপকাঠি ধুনো জ্বালিয়েছে, ও জ্বালিয়ে রেখে দিয়ে বন্ধ করে চলে গেছে। তারপরেই সবাই বলছে আগুন জ্বলেছে, আগুন প্লাস্টিকের মধ্যে পুড়ে গেছে বলে ধোধা করে যখন সিলিন্ডার বাস হয়েছে, তিনটে না চারটে সিলিন্ডার বাস হয়েছে, আর খুব আগুন উঠছে, ওইখান থেকে আস্তে আস্তে এখানে আসছে। তখন আমাদের পাড়ার সব বস্তির ছেলেরা মেয়েরা সব বেরিয়ে গেছে।
কোনো মানুষের কোনো ক্ষতি হয়েছে কি?
হ্যাঁ, ঘর বাড়ি পুড়ে গেছে, যার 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 জিনিস ছিল সব পুড়ে গেছে, মানুষ ক্ষতি হয়নি, মানুষটা ক্ষতি হয়নি। তাই এই জন্য আমরা সব বললাম, সব জল আমাদের বস্তির ছেলেরা, আমাদের বস্তির ছেলেরা সব জল দিয়েছে।
আচ্ছা, এখানকার অ্যাড্রেসটা কি? এটা
আর আমাদের এখানকার কাউন্সিলর হচ্ছে সুদর্শনা।
আটষট্টি নম্বর ওয়ার্ডে, এটা আটষট্টি নম্বর ওয়ার্ড তো সুদর্শনা মুখার্জি।
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ সুদর্শনা। মুখার্জি। এবার এক নম্বর কাকুলিয়া।
এখানকার অ্যাড্রেসটা কি পুরো?
আপনার নাম?
আমার নাম বেবি পাত্র।
কি করে জানি না, আমি আমি মানে অফিসে ছিলাম, অফিসে আমার থেকে ফোন করলো, সঙ্গে সঙ্গে আমি এসেছি অফিস থেকে। এসে দেখছি ধাউ ধাউ করে আগুনটা পুরো জ্বলছে। কারণ আমার পিসির বাড়িতে হচ্ছে, পিসির বাড়ির পেছন দিকেই আগুনটা লেগেছে। আর সেই কারণে আমি যা হোক করে কোনো দিকে ধ্যান না দিয়ে আমি ভেতর দিক দিয়ে সিলিন্ডার থেকে টিভি থেকে যেটুকানি পেরেছি আমি বের করার চেষ্টা করেছি, কিন্তু যেটুকানি লাগিনি আমার ঘরে, কেন আমি সেই সেইখান থেকে আমি টালিতে উঠে আমি পুরো একদম মানে ব্লেড দিয়ে আমি সঙ্গে সঙ্গে আমি প্লাস্টিকটা কেটে দিই। প্লাস্টিকটা কেটে ওই দিকটা হালকা পুড়ে গেছিলো, তার মধ্যে আবার জল মারা এবার চালু করে দিয়েছে। পাড়ার পাড়ার অনেক ছেলে ছিল, মিনিমাম কুড়ি থেকে তিরিশ জন ছেলে, সবাই মিলে উঠে
মানে পাড়ার সব ছেলেগুলো আপনার সহযোগিতা করেছে।
হ্যাঁ সহযোগ করেছে। তার আগের থেকেই করছিল, আমি যখন এসেছি আমি আরো বেশি আরো এ করেছি, কেন আমার ঘরে এক এক সময় আগুন লেগেছিল, ঠিক আছে, দু হাজার আঠেরো সালে। আমি সেই ভয়টাই আমি পেয়েছি, সেই জন্য সেই ভয়ের জন্য সেই জন্য আমার আমার যে পিসির ঘরে যে আগুনটা লাগবে সেটা তো আমি চাইবো না। সেই জন্য যা হোক করে আমি যতখানি পেরেছি আমি পেছন দিক দিয়ে জলটা মানে মেরে আমি পুরো নেভানোর চেষ্টা করেছি। আমি
মানে যার ঘরে আগুন লেগেছে সেটা আপনার মানে কোনো আশেপাশের লোক না রিলেটিভ কি?
রিলেটিভ না, আমার বন্ধুই হয়, এই তো আমার বন্ধুই আছে এখানে। আর এদিকে আয়, এদিকে আয় না, এটা আমার বন্ধুরই ঘর, এর এর ঘর আমার পেছনে, এদের পাশের ঘরে লেগে গেছে, ঠিক আছে।
একটু সামনে চলে আসুন দাদা। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এদের ঘরে সবকিছু লেগে গেছে, এদের ঘরে যা ছিল সোনা গয়না টাকা পয়সা ফ্রিজ টিভি সবকিছু পুড়ে গেছে, সব কিছু।
লোকে মানে কোনো লোকের কোনো ক্ষতি হয়েছে কি?
না, কোনো লোকের ক্ষতি হয়নি। আপাতত সব ছেলেরা সব যে যার মতো যখনই লেগেছে সবার ঘর থেকে সিলিন্ডার বার করে একদম যে যার মতো সরানো, সব এই মোড়ে মাথায় রাখাই আছে সব সিলিন্ডার।
খবর পেলে কি তুমি খবর পেলে কি করে?
আমি দোকানে ছিলাম, আমার দিদি আমাকে ফোন করে বললো তাড়াতাড়ি যাই, ঘরে আগুন লেগে গেছে। তখন আমি দৌড়ে দৌড়ে ঘরে এসে দেখি ঘরে আর কিছু নেই, মানে সবে নেভাচ্ছে আগুনটা।
ঘরে কি কি ছিল আপনার?
ঘরে ফ্রিজ ছিল, টিভি ছিল, টাকা পয়সা ছিল, সোনা গয়না সবই, সব কিচ্ছু নেই।
মানে ফ্রিজ টাকা পয়সা সবকিছু মানে ছাই।
আপাতত তো এখন ঢুকতে পারিনি, আশা করি তো কিছু বেঁচে নেই।
আগুন লাগার লাগার মেন কারণটা জানা যায়নি।
না, আমি তো ছিলামই না, আমি তো কাজে ছিলাম।
আপনার পুরো নামটা আর কোথাকার বাসিন্দা?
আমি হচ্ছি কাকুলিয়ার বাসিন্দা, আমার নাম হচ্ছে অভিজিৎ সিং।
আর আপনার নামটা দাদা?
আমার নাম বিকাশ মাইতি, আমার বাসিন্দা হচ্ছে কাকুলিয়া।
ফুটিং, হ্যাঁ ফুটিং।
ওদের নিতে দিন, ওদের নিতে দিন, ওদের যতটা দরকার নিয়ে নিন।
<laughs>